ঢাকাই সিনেমার অগ্নিকন্যা খ্যাত চিত্রনায়িকা mahiya mahi সামাজিক যোগাযোগ মাধ্যমে বরাবরই সরব। ফেসবুকে ব্যক্তিগত জীবনের নানা খুঁটিনাটি বিষয় প্রায়ই শেয়ার করেন এই নায়িকা। আবার কখনো বা নিজেকে ভিন্ন রূপে তুলে ধরেন ভক্তদের সামনে। এবার অগ্নিকন্যা রূপেই ভক্তদের সামনে এলেন মাহি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেড় মিনিটের একটি ভিডিও প্রকাশ করেছেন তিনি, যেখানে রীতিমতো আগুন ঝরাতে দেখা গেছে এই নায়িকাকে। ২০২৪ সালের শুরু থেকেই মাহির জীবনে একের পর এক পালাবদল এসেছে। নির্বাচনের হার, ব্যক্তিজীবনে বিবাহ বিচ্ছেদ, সবকিছুকে পাশ কাটিয়ে নতুনভাবে ঘুরে দাঁড়াচ্ছেন তিনি। তার এই ঘুরে দাঁড়ানোর পরিবর্তনটাই ভক্তরা দেখল দেড় মিনিটের একটি ভিডিওতে, যেখানে সাদা শার্ট ও কালো প্যান্টে একের পর এক পোজে ভিডিও ধারণ করেছেন মাহি। ভিডিওটি ঝড়ের গতিতে ভাইরাল হয়েছে ফেসবুকে। মাহির ভক্তরাও নায়িকার রূপ নিয়ে প্রশংসায় ভাসিয়েছেন। নেটিজেনরা বলছেন, মাহি ফুরিয়ে যাননি, তিনি আবারও ফিরবেন নতুনভাবে। কেউ কেউ মাহির পুরনো লুকের সঙ্গে বর্তমান রূপের তুলনা টেনে মন্তব্য করেছেন।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ভক্তদের এমন সব প্রতিক্রিয়া মাহি নিজেও বেশ উপভোগ করেছেন। তিনি জানিয়েছেন, এখন থেকে নিজের প্রতি যত্ন নেবেন তিনি। একই সঙ্গে ভালো প্রজেক্ট পেলেই সিনেমাতে ফিরবেন বলেও জানান এই নায়িকা।